হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের ফটকা রান্না। তো এটা কোন জেলায় কি বলে জানি না, আমার আমাদের টাঙ্গাইলে বলে মাছের ফটকা। তো মাছের ফটকাটা আমি আজকে ভুনা ভুনা করে দেখাবো। তো এখানে আমি কিছু মাছের ফটকা ভালো মতো দিয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো চলেন দেখা যাক আমি কিভাবে রান্না করি এই ফটকাটা। তো চলে আসলাম রান্না করার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর আজকে কিন্তু তরকারিতে আমি কাঁচামরিচ অ্যাড করব না, কাঁচামরিচ কেটে দিব না, বেটে দিব আর কি। বেটে দেওয়া কাঁচামরিচ দিব দেখে সেজন্য আমি কেটে নিয়ে নিই। তো পেঁয়াজটা একটু ভাজি ভাজি করতে হবে। তো পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন এখানে আমি একটু গরম পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সজের গুঁড়ি আর লবণ। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা সব নিয়ে নিছি। তো এখন মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো দেখেন এই যে মশলাটা আমি কষিয়ে নিলাম, আর এভাবে কষিয়ে নিছি, একটু কিন্তু পানি নেই, একদম ভুনা ভুনা হয়ে আসছে। এখন এখানে অ্যাড করে দেব কিছু মাটির নিচের আলু। আর এই আলুগুলো আপনারা যত সুন্দর করে কেটে রাখেন না কেন, কেটে রাখার পর লালচে কালার বা কালো কালার হয়ে যায়। আবার রান্না করলে কিন্তু এরকম কালার থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আলুটা আমি দুই মিনিট তিন মিনিটের মতো কষিয়ে নিব। আর এই আলু এমনিতেই কিন্তু রান্না করলে নরম হয়ে যায় একদম। আপনারা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারেন, এমনিও ফটকাগুলো রান্না করে নিতে পারেন। এখন ঢাকনাতে ডেকে আলুটা আমি একটু কষিয়ে নিব। তো আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ফটকাগুলো দিয়ে দিব। ফটকাগুলো দিয়ে তারপরে মশলার সাথে মিক্সড করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখেন এই যে আমি এভাবে একটু মিক্সড করে একটু কষিয়ে নিব আলুর সাথে। ঢাকনাটা ঢেকে দিব এখন, আর একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দিতে হবে। আমি ফটকাটা কষিয়ে নিলাম দুই তিন মিনিট। এখন আমি এখানে ঝোল অ্যাড করে দিব। আর একটু ঝোল রাখতে হবে, কারণ ঝোল না রাখলে কিন্তু পরবর্তীতে আলুগুলা কিন্তু প্রচুর পরিমাণ ঝোল টানে, পরবর্তীতে খেতে পারবো না, গাঢ় হয়ে যাবে। সেজন্য একটু ঝোল রাখতে হবে। আর একটু দিয়ে নিতে হবে পানি।
দেখেন এই যে এরকম হয়ে আসছে, আর একটু হবে, হলেই একটু জিরার গুঁড়ি দিয়ে দেব। আর ঝোলটা কিন্তু একদমই গাঢ় হয়ে আসবে এই আলু দেওয়ার কারণে, সেজন্য একটু ঝোল ঝোল থাকা অবস্থায় কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আলুটা যদি না দেন তাহলে একদম ভাজি ভাজি করেও নামাতে পারবেন, বা ভুনা ভুনা একদম ভুনা করেও একটু ঝোল রেখেও নামাতে পারবেন। তার কিছুক্ষণ জাল দিয়ে নিব, নিয়ে একটু জিরার গুঁড়ি দিয়ে তারপর নামিয়ে নিব। ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে আমি রান্নাটা করে নিছি। ঝোলটা যতটা ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে। তো একবার সবাই ট্রাই করে দেখেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।